জিলহজ চলে গেছে, ওটার ভিতরে একটা মূল্যবান সময় ছিল। মহরম পুরা মাসটা মূল্যবান মাস, এটাও মূল্যে ভরা, কয়েক দিক দিয়ে এর মূল্য। কিন্তু আফসোসের বিষয়, আসবে মহরম চলে যাবে, তারপরে সফর আসবে, তারপরে রবিউল আউয়াল আসবে, এরকম করতে করতে মাসের চাকা ঘুরতে থাকবে। আপনার আমার জীবনেরও একদিন পরিসমাপ্তি ঘটবে। হ্যাঁ, সত্য এটাই, মূল্যায়ন যদি না করলাম তাহলে হয়তো আমাকেও চিৎকার দিতে হইতে পারে, আফসোস করতে হইতে পারে। হাদিস যেদিকে ইঙ্গিত দিছে, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন মাররাত বিগাইরি যিকরিল্লাহ, তখন আফসোসের চিৎকার দিবে। আজকে যেরকম কিছু মানুষ আজকে দুনিয়াতে আছে, কিছু মানুষ আছে যাদেরকে নিয়ে মানুষ ব্যঙ্গ করে, তুচ্ছ তাচ্ছিল্যতার প্রদর্শন করে, আখেরাতে ওরকম হবে। কিছু লোক আছে যাদেরকে মানুষ জিজ্ঞেস করবে, সমাজের লোকই হবে, কাছের লোকই হবে, পরিচিতই হবে, এদেরকে দোজখে দেখা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, এইখানে তোমরা কি করে আসলে, কেন গেল, এটার জবাবও তারা দিবে। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকুন ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। নামাজ পড়া সহজ ছিল কিন্তু পড়ি নাই। নামাজ কোনো কঠিন না। পঞ্চাশ ওয়াক্ত হইলে আমি মানতাম যে কঠিন ছিল, যে এতগুলা পড়ে কি করে, কিন্তু পাঁচ ওয়াক্ত কোনো কঠিন না, নামাজ কোনো কঠিন না। আরেক দিকে তাকাইলে দেখা যায় কত সহজ। ইমামের পিছে দাঁড়ায়া শুধু মা ইফ আলু মা ফাআলাল ইমাম, ইমাম যা করে তুমি তা করো। এখানে বলা হয় না ইমাম যা পড়ে তুমি তা পড়ো, এটা বলা হয় না। ইমাম যা করে তুমি তা করো। রুকু করে রুকু করো, সেজদা করে সেজদা করো, দাঁড়ায় গেছে দাঁড়ায় যাও, বসা গেছে বসা যাও, সালাম ফিরাইছে সালাম ফিরায় দাও। কিচ্ছু পড়লো না। কোন হুজুর ফতুয়া দিবে না যে তোমার নামাজ হয় নাই, সবাই ফতুয়া দিবে নামাজ হয়ে গেছে। হ্যাঁ, তোমার জন্য উচিত ছিল এগুলা শিখা, এগুলা পড়া, উচিত শব্দটা বলবে, কিন্তু পড়া বাধ্যতামূলক ছিল এটা বলবে না। আর কত সহজ হইতো।
আর কত সহজ হইতো নামাজ পড়া, কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে যেন জামাতটা না ছোটে, প্রথম থেকে যেন আমি পাই। নামাজ সহজ, কঠিন না। হ্যাঁ, যে মূল্যায়ন করবে তার জন্য কঠিন না, আর যে মূল্যায়ন করবে না ওর জন্য তো কঠিন হয়েই আছে, আরো হবে, ও পড়বে না। এজন্য বলা যায় একটু ভাবানোর জন্য যে আমরা সবাই যদি চিন্তা করি যে ডেলি এই দেহটার উপরে আল্লাহর এহসান কতটুকু, এই ডেলি এই শরীরটার উপরে মানুষের জীবনটা মূল্যায়ন ওই সময়ই হয় যখন সে নিজের থেকে ওটাকে মূল্য।